আসসালামু আলাইকুম সবাইকে, প্রতিদিনের মতো আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গতদিনের ভিডিও সকালবেলায় তো আমরা সবাই নাস্তা রান্না করে খেয়ে দিয়ে তারপরে যাচ্ছি এখন বাজারে। এখানে আমি, বিয়ান ভাবি, রুনা, ঐশী আমরা সবাই বাজারে গিয়ে বাজারে কিছু কাজ ছিল, ঐশীকে এবং রুনাকে নতুন প্রাইভেট ঠিক করে দিয়ে এসে আর শশীকে মাদ্রাসায় দিয়ে এসে আমরা তো বাড়িতে এসে দেখছি সোনিয়ারা রেডি হয়ে এখন ওরা চলে যাচ্ছে নগরকান্দায় ওদের বাড়িতে। এদিক থেকে দাদাও বাজারে যাচ্ছে, তো আলভিকে নিয়ে যাচ্ছে আর ওরা তো ভ্যানে করেই যাচ্ছে। আর আমরা আসার সময় এই ভ্যানটাই নিয়ে এসেছিলাম, যেহেতু ওরা যাবে তাই ওদের জন্য ভ্যান নিয়ে এসেছি আমরা। আর ওরা যেহেতু রেডি হয়ে আছে আর ভ্যানও নিয়ে এসেছি, তো এখন ওরা খুব দ্রুতই চলে যেতে পারছে আর কি। এরপর তো বিকেলবেলায় আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের নতুন বাড়িতে, কারণ আমার নাতিনের ছেলে ওরা তো ছিল নানা বাড়িতে, তো ওরা এসেছে, তাই ওদের সঙ্গে দেখা করার জন্য আমরা যাচ্ছি। তো ভাসুরের ছেলে বলছিল যে ওরা এসেছে, তো আমাদেরকে বলো যে কাকি তোমরা সবাই গিয়ে দেখে এসো। তাই আমরা এখন নতুন বাড়িতে গিয়ে ওদেরকে দেখে তারপরে আসবো আর কি। তো এই তো আমরা চলে এসেছি, এখন সবার সঙ্গে কথাবার্তা বলছি। পরের দিন সকালবেলা, মানে আজ সকালবেলা আমি তো খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর এখন আমাদের সারা উঠানটাই ঝাড়ু দেওয়া হয়েছে, তিনজন মিলেই উঠানটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর দেখতে কতটাই সুন্দর লাগছে, যেহেতু উঠানটা লেপে দেওয়া হয়েছে। আর এখনও লেপ আছে, যেহেতু বৃষ্টি নামেনি তাই লেপটা আর ধুয়ে যায়নি। এরপর তো চলে আসলাম আমার কবুতরের খামারে যাব আর কি। তো এই সামনেটায় মানে খামারের সামনেটাও আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, আর কবুতরের ঘরটাও কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, কিন্তু ডিপ ক্লিন করিনি। এখানে যে এই সাদা সাদা ওদের ময়লাগুলো দেখছেন, এগুলো কিন্তু একটা দাগ হয়ে আছে, কিন্তু তেমন একটা ময়লা নেই। আমি মাত্রই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু চারদিকে একটু ময়লা আছে, মানে ওই ময়লাগুলো আমি ডিপ ক্লিন করিনি। তো ভাবছি আমি সময় নিয়ে পরে আমি ডিপ ক্লিন করে নেব। আর এখানে আমাদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলোই কবুতরের বাচ্চা আছে, ওরা তো বড় হয়েছে, আর ওদের মায়েরাও কিন্তু আবার ডিম দিয়েছে এবং ডিম দিয়ে ওরা কুচে বসেছে, আর দুই জোড়াও বাচ্চা ফুটেছে একসঙ্গে। আর এখানে তো আমি ছোট যে রাজাহাঁস না, রাজাহাঁসের বাচ্চা তো আমি বিক্রি করে দিয়েছি, কিন্তু পাতি হাঁসের বাচ্চা আমি কিনেছিলাম, তো সেইগুলোই ধরে রেখেছি, এখানে লালন পালন করছি আর কি।
তারপর তো সকালবেলায় আমি চুলাটাকে লেপে দিয়েছি, চুলাটাকে খুব সুন্দর করে আমি লেপেছি। আর এখানে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি মহিষের মাংস ভিজিয়েছি আর পুঁটি মাছ, আর সবজি বাগান থেকে কিছু সবজি তুলে নিয়ে এসেছি, ঢ্যাঁড়স, বেগুন আর হচ্ছে বরবটি, পুঁইশাক নিয়ে এসেছি। এগুলো দিয়েই আজকে আমি সবজি রান্না করব, আলাদা আলাদা করে আর কি, একসঙ্গে না। ভিডিওর শুরুতে যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এরপর তো আমি যেহেতু রান্নাটা করব, তো মশলার এই বক্সটার মধ্যে না মশলা রাখা হয়নি, যেহেতু আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছি তো শুকিয়ে গেছে। এখন আমি এক এক করে এক একটা মশলা আমি এক একটা বাটিতে রেখে দিচ্ছি। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া এবং জিরার গুঁড়া আমি প্রত্যেকটা বাটিতেই আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আজ আমি রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি করব, যেহেতু আজকে আপনাদের ভাইয়ার আসার কথা, তো উনি দুদিনের ছুটিতে আসবে, বাড়িতে একটু কাজ আছে, তো সেই কাজটা কমপ্লিট করার জন্যই উনি দুই দিনের ছুটিতে আসবেন। তাই ভাবছি আমি খুব দ্রুতই রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি। এরপর তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আমি প্রথমে ভাত বসাইনি, যেহেতু রান্নাটা আমি 10টা থেকে বসিয়েছি, তাই ভাত আগে রান্না করলে ভাত নষ্ট হয়ে যাবে রাত পর্যন্ত, তাই আর ভাত বসালাম না। আগে তরকারিগুলো রান্না শেষ করি, তারপরে ভাত বসিয়ে দিব শেষের দিকে। এখানে আমি পুঁটি মাছ চচ্চড়ি করব, তাই আমি তেলের মধ্যে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি। আমি এখন সরিষার তেল দিয়েই তরকারি রান্না করি, আর সরিষার তেলের তরকারি এখন খাই, সয়াবিন তেলটা এখন আর খাচ্ছি না আপাতত। পুঁটি মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি তো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর এখন ভেজে নেওয়া শেষ করে তুলে নিয়েছি। এরপর বেগুনে হলুদ এবং লবণ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এখন বেগুন ভেজে নেব। আর এখানে তেলের মধ্যে আমি আস্ত রসুন মানে কোয়া করে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখন নেড়ে চেড়ে বেগুনটাকে ফ্রাই করে এখন আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি ঢ্যাঁড়স আর বরবটি একসঙ্গে ভাজি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে। আমি তো ভাজিটা করে নিয়েছি। আর এখন আমি পুঁটি মাছের চচ্চড়িটা করে নিয়েছি পুঁই শাক এবং আলু দিয়ে। আর এখানে আমি মহিষের মাংসটাও রান্না করে নিয়েছি। এই তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তো চলুন আপনাদেরকে দেখাই আপনাদের ভাইয়ার জন্য আমি কী কী রান্না করে নিয়েছি। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, আর এখানে আছে মহিষের মাংস।
আর আছে বেগুন ফ্রাই করে নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স আর বরবটি ভাজি করে নিয়েছি। পুঁটি মাছ দিয়ে আলু এবং পুঁইশাক দিয়ে আমি ভাজি করে নিয়েছি, মানে চচ্চড়ি করে নিয়েছি। আর এখানে আমি গতকাল রাতে আমি দই বসিয়েছি, আর সেই দইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঐশী যেহেতু প্রাইভেট সকালবেলা পড়ে বাসায় চলে এসেছে, ওর তো স্কুল বন্ধ, আর শশী তো মাদ্রাসায়। তো আপনাদের ভাইয়াকে ফোন করে বলেছি যে শশীকে নিয়ে আসার জন্য। তো আপনাদের ভাইয়া বলল যে ঠিক আছে, আমি শশীকে নিয়ে আসবো। আর আমিও মাদ্রাসায় ফোন করে আপাকে বলে দিয়েছি যে ওকে পাঠিয়ে দেওয়ার জন্য। এরপর তো আমরা সবাই গোসল করে চলে এসেছি, আর আপনাদের ভাইয়াও এরই মধ্যে চলে এসেছে। আর কি কি নিয়ে এসেছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরই মাঝে আপনাদের ভাইয়া কিন্তু মাঝখানে এসেছিল অনেক মাছ নিয়ে, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর আজকেও আপনাদের ভাইয়া আমাকে কিছু বলেনি, তারপরও দেখছি এখানেও অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে 2 প্যাকেট বিরিয়ানি, আর হচ্ছে তরমুজ আর লেবু নিয়ে এসেছে। আর কী কী মাছ নিয়ে এসেছে আপনারা তো দেখেই বুঝতে পারবেন যে এখানে কী কী মাছ এনেছে। এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেব। আর এখানে জাহেদা আমাকে সাহায্য করে দিচ্ছে আর কি, যে একা এতগুলো মাছ কাটতে পারবো না, আর অনেকগুলো মাছ যেহেতু নিয়ে এসেছে এগুলো তো আমাকে ধুয়ে নিতে হবে। তাই ওকে বললাম শিং মাছগুলো কেটে দিতে, আর আমি এখান থেকে ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দেবো, আর এই মাছগুলো ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।